আমাদের জীবনে এনকারেজ করার মানুষ খুবই কম থাকে, বলতে পারো গোনাগুনতি কয়েকটা। আসলে ম্যাক্সিমামই আমাদের সমাজে যারা মানুষ আছে সবাই তোমার কিছু হলে বা তোমার কিছু মানে কোনো কাজ তুমি যদি করো বা তোমার ভালো কিছু হলে সবসময় নেগেটিভটা আগে ধরিয়ে দেয়। নেগেটিভ কথা এমন বলে, ওই মানসিকভাবে আমরা অনেকটা পিছিয়ে পড়ি, মানসিকভাবে আমরা দুর্বল হয়ে পড়ি। এরকম মানুষ অনেক আছে। আর আমি অনেক ম্যাক্সিমাম ভিডিওতে বা ম্যাক্সিমাম মানুষের মুখেও শুনেছি যে এরকমভাবে মানুষের মেন্টাল কতটা চাপ পড়ে এইসব মানুষের জন্য। কিন্তু আজকে আমি অন্য উল্টো গল্প বলবো। মানে সবাই তো এইসব মানুষেরই গল্প করে, আমি ওই উল্টো ওই গোনাগুনতি তিন চারজন মানুষ যারা খুব পজিটিভ কথা বলে, সবসময় সবার ভালো চায়, আর তাদের ভাইবসটাই অন্যরকম হয়।
যাদের সাথে
সাথে দু মিনিটও যদি আমি একটু কথা বলি না দিনের শেষে, তাহলেই মনটা হালকা হয়ে যায়, তাহলেই আমাদের মধ্যে পজিটিভিটি ছড়িয়ে পড়ে। আমি এইরকমই একটা মানুষের গল্প করব আজকে, আমার এক দিদিমণির গল্প। আমি বলতে পারো আমার ফেভারিট দিদিমণি, আমিও তো এই স্কুলেই পড়েছি, আমাদের প্রিয় দিদিমণি। তবে আমার ওই সময়কার ব্যাচে সবারই প্রিয়, মানে যখন দিদিমণি পড়াতেন আমি আমরা তো মুগ্ধ হয়ে দিদিমণিকে দেখতাম, আর এত সুন্দর পড়াতেন, সত্যি বলতে আমরা তো ফ্যানই ওনার। উনি ইতিহাস পড়াতেন, ইতিহাসটা খুব একটা ভালো লাগতো না, কিন্তু ওনার পড়ানো, ওনার ক্লাস থাকলে উফ, ওই যে বললাম মুগ্ধ হয়ে ওই মানে ব্যাগের উপর মাথাটা রেখে মুগ্ধ হয়ে ওনাকে দেখতাম। যদিও আমি বেশি ক্লাস পাইনি, কিন্তু এখনও তো উনি ওই স্কুলেই আছেন আর আমিও এখনও ওই স্কুলেই আছি।
এখনও যখনই ওনার সাথে কথা হয় বা যখনই আমি ওনার সাথে একটু হলেও টাইম কাটাই, তখনই আমার মনে হয় যে জীবনে মুগ্ধতা এসছে। জীবনে কিছু কিছু মানুষ আছে যেগুলো মানে ওনার ওনাদের ভাইবস, ওনাদের পজিটিভিটি জীবনটাকে সুন্দর করে দেয়, সেরকমই ওনার ক্ষেত্রেও তাই। আর আজকে তো ডেকে আমাকে বলছে, মৌমিতা তোমার ভিডিও আমার এত ভালো লাগে, আমি তো রোজ দেখি। হ্যাঁ, তবে একটা কথা বলি, উনি ভালো বলেছেন বলে তাই নয়, সত্যি কথা বলতে ওনাকে আমার সত্যিই খুব ভালো লাগে, উনি মানুষটাই ভালো, তাই হয়তো। তো আজকে আমার ভিডিও অনেক নাম করছিলেন, আরও এত এনকারেজ করছিলেন যে এরকম করে করো, ওরম করে করো, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি রোজ দেখি। আর এত এনকারেজ করেছে না, তো আমার মনে হয় যে আমার নিজের ক্ষেত্রেও মনে হচ্ছে যে আমি আরও ভালো করতে পারবো, আমি আরও ভালো, আমার ভালো হচ্ছে ভিডিওগুলো। ওনার কথা শুনে আমার এটা মনে হলো। আমি শিওর তোমাদের লাইফেও এরকম এক দুটো মানুষ তো অবশ্যই থাকবে, যাদের সাথে কথা বলে, যাদের পাশে থেকে তোমাদের মনে হবে যে তোমাদের জীবনে পজিটিভিটি, মনের শান্তি তোমরা ফিরে পাও। আমাকে একটু কমেন্ট করে জানিও তো তোমাদের জীবনে এরকম কোনো মানুষ আছে কি না, যাদেরকে পেয়ে বা যাদের পাশে থেকে তাদের যাদের সাথে কথা বলে তোমাদের মনটা অনেক ভালো হয়ে যায়। আমারও ভালো লাগবে তোমাদের গল্প শুনে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আমার তোমাদের সাথে এই ক্লিপগুলো দেখাচ্ছি, ক্লিপ আমার এত ক্লিপ ভাঙে, মানে কি বলবো, আমার মনে হয় সবারই ভাঙে। ওই মাথায় এঁটে শুয়ে পড়লাম, ব্যাস ভেঙে গেল, এরকমই হয়। তো আজকে একটু ক্লিপ কিনতে যাব সেটা ভেবেই আর কি বেরিয়ে পড়ছি। আর বিকেলে একবার করে না বেরোলে না মনটাও ভালো লাগে না, একটা তো বাহানা যায় কিছু না কিছু কারণে বেরোবো। তবে ক্লিপটা খুবই দরকার ছিল আর কি, প্রতিবারই ভেঙে যায়। তো এই আর এই টাইপের ক্লিপগুলোই বেশি ভালো লাগে আমার। তো এটা একটু কিনে নিচ্ছি, আর আমি কিনলে তো পাপিয়া কিনবেই, এটা তো স্বাভাবিক, আমরা দুজনে একই রকম সব কিনি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য এইটুকু, সবাই ভালো থেকো, টাটা।